স্যার, আপনি এই গাড়িটা দেখতে পারেন, ইয়ামাহা এফজেড ভার্সন টু। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এক হাতে চালানো হয়েছে। স্যার, গাড়িটা ঢাকার নাম্বার প্লেট করা, প্রথম মালিকের নামই আছে গাড়িটা। স্যার, আপনি গাড়িটা নেওয়ার পরে গাড়িতে এক টাকা খরচ করা লাগবে না, গাড়িটা পুরো ফ্রেশ। আপনি চাইলে গাড়িটা স্টার্ট দিয়ে দেখতে পারেন। গাড়ির সাউন্ড একবারে মিষ্টি সাউন্ড। স্যার, গাড়িটা অনেক কম কিলো চলছে, তেরো হাজার একশো উনচল্লিশ কিলো।
না, গাড়িটা ভালো আছে, আমার পছন্দ হয়েছে। আমি এরকম একটা ফ্রেশ গাড়ি খুঁজতেছিলাম।
স্যার, আমাদের শোরুমের প্রত্যেকটা গাড়ি আমরা একেবারে ফ্রেশ রাখি। আমাদের শোরুম থেকে গাড়ি ক্রয় করলে আপনার জন্য একটা সুবিধা আছে। আমাদের এখানে একটা গিভওয়ে চলছে, সেই গিভওয়ে আপনি অংশগ্রহণ করতে পারবেন আইফোন টুয়েলভ থেকে আইফোন ফিফটিন পর্যন্ত।
ভাই, আপনাদের ব্যবহারও খুব ভালো লাগছে, আপনাদের গাড়িগুলো খুব ফ্রেশ। তো এটা শেষ প্রাইস কত রাখতে পারবেন?
স্যার, শেষ প্রাইস রাখতে পারবো এক লাখ নব্বই হাজার, কারণ গাড়িটা বাইশের মডেল।
আমার বাজেট তো এর থেকে আরো কম, তাহলে আমি অন্য গাড়ি দেখি আসেন।
স্যার, আপনি আমাদের বাইক বন বিডি থেকে বাইক ক্রয় করে আপনি পেয়ে গিয়েছেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স।
আমার ভাবতে খুব অবাক লাগতেছে যে আপনাদের এখানে বাইক কেনার পর আমি টুয়েলভ বড় গিফট পাবো।
স্যার, আপনি খুব লাকি ব্যক্তি। আমাদের এই শোরুমে থেকে একটা গিভওয়ে ছিল, আমাদের এইখান থেকে যে বাইক কিনবে তার থেকে বাছাই করে একজন লাকি ব্যক্তি পাবে টুয়েলভ প্রো ম্যাক্স। অ্যান্ড আমাদের থার্টিন, ফোরটিন, ফিফটিন এখনো এইগুলোর গিভওয়ে আছে। আমাদের বাইক বন বিডি থেকে আপনি বাইকটা কেনার পর আপনার অনুভূতি কেমন?
স্যার, আপনাদের এখানে বাইকের প্রশংসা না করলেই হয় না, আপনাদের এখানে বাইক অনেক ভালো।
যাক, আপনাদের মতো আমাদের এইখান থেকে যারা যারা বাইক ক্রয় করে সবাই প্রশংসা করে, কারণ আমাদের এইখানের বাইকগুলো আমরা খুবই ভালো ফ্রেশ কন্ডিশনের দিই। আমরা যে কাস্টমারের মন রক্ষা করার জন্য, আর আমরা দেখি কাস্টমারের শখ, অনেক টাকা পয়সা জমায়া তারা একটা শখের বাইক কিনে, তো ওনাদেরকে একটা ভালো বাইক দেওয়ার চেষ্টা করি আমরা। আমাদের এই বাইক বন বিডি থেকে অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে এইখান থেকে বাইক ক্রয় করে।
আপনাদের এইখান থেকে তো প্রতিদিন ভালোই বাইক সেল হয়।
জি স্যার, আপনাদের ভালোবাসায় আমাদের এই বাইক বন বিডি থেকে প্রতিদিন চার পাঁচটা করে বাইক সেল হয়। আমার মান্থলি সাত থেকে আট লাখ টাকা ইনকাম এইখান থেকেই হয়।
আপনার বিশাল বড় শোরুম, বাইকগুলো অনেক ভালো, এই কারণে কাস্টমারের চাপ অনেক বেশি থাকে।
স্যার, আপনি কিন্তু একজন লাকি মানুষ। আপনি বুঝেন কত শত মানুষের মাঝখান থেকে আপনি এই টুয়েলভ প্রো ম্যাক্সটা গিভওয়েতে জিততে পারছেন।
যাক, এতে আমি অনেক অনেক খুশি। আমার চাচাতো ভাই বাইক কিনবো, ওকে আমি এই শোরুমে নিয়ে আসবো।
হ্যালো, এখনো শিপমেন্ট এসে পৌঁছায় নাই। আমার শিপমেন্ট এসে পৌঁছানোর কথা ছিল শনিবারে, একদিন লেট হলো। আজকে রবিবার, আজকেও শিপমেন্ট এসে পৌঁছায় নাই। এটা আমি কিভাবে মানবো বলেন? আমার বাইকগুলো সেল দিতে হবে না? এইভাবে তো হয় না, এইভাবে আমার মানসিক চাপের ভিতরে থাকতে হয়। না না, আপনাদের সাথে আমার এই কথা ছিল না। হলো না ভাই, হলো না। যেভাবে পারেন কালকের মধ্যে করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাস্ট করেন ভাই, প্লিজ ভাই, প্লিজ।
হ্যাঁ স্যার, আপনি কি বললেন জানি?
বললাম আমার চাচাতো ভাই কিছুদিনের ভিতর বাইক কিনবো, ওকে শোরুমে নিয়ে আসবো।
জি স্যার, অবশ্যই আবার আসবেন আমাদের এই শোরুমে, আপনার জন্য আমন্ত্রণ রইল, আপনার জন্য ভালোবাসা থাকলো। স্যার এখন আপনি খুশি না?
হ্যাঁ খুশি।
আপনার যে কোনো প্রয়োজনে আপনি আবার আসবেন আমাদের শোরুমে, আপনার জন্য ভালোবাসা রইলো। আপনি যদি বাইক ক্রয় করেন আবার ওইখানে আসবেন।
জি অবশ্যই।
হ্যালো, কে? হ্যাঁ, ট্যাক্স তো দেওয়া হয়েছে। হ্যাঁ, ভালো করে চেক দিয়ে দেখেন, দেওয়া হয়েছে।
স্যার আসসালামু আলাইকুম। এই যে উনি আমাদের একটা কাস্টমার, একটা বাইক ক্রয় করতে ইচ্ছুক।
বসেন, আপনি এখানে বসেন। আচ্ছা, আপনার সাথে একটু পরে কথা বলি, আমার এইখানে কাস্টমারের চাপ বেশি তো, আপনি একটু চেক করেন ভাই। হ্যাঁ
এই যে উনি আমাদের একটা কাস্টমার, উনি আমাদের এখানে একটা বাইক পছন্দ করেছে, দশ হাজার টাকার কারণে নিতে পারতেছে না।
জি, ওনার কোন বাইকটা পছন্দ হয়েছে?
ভাই আমি বলি, এফজেড ভার্সন টুটা আমার অনেক পছন্দ হয়েছে।
স্যার আপনি নিশ্চিন্তে নিতে পারেন, আমাদের শোরুমের প্রত্যেকটা বাইক ভালো।
জি ভাই আমি দেখছি, কিন্তু দশ হাজার টাকার কারণে হচ্ছে না।
স্যার দশ হাজার টাকা তো বিগ একটা অ্যামাউন্ট, আপনার জন্য তো এখন আমরা দশ হাজার টাকা স্যাক্রিফাইস করতে পারবো না। তারপর আপনার জন্য চেষ্টা করবো হাজার খানিক, এক হাজার দুই হাজার টাকার মতো স্যাক্রিফাইস করার জন্য। যেহেতু আপনি আমাদের শোরুমে আসছেন, একটা বাইক নিয়ে যান, খালি হাতে কেন যাবেন, একটা স্বপ্ন পূরণ করেই যান।
আচ্ছা আচ্ছা যান ভাই, ওকে, এতটুকু স্যাক্রিফাইস যেহেতু করতে পারছেন তাহলে আমি বাইকটা নিব ইনশাল্লাহ।
কংগ্রাচুলেশন ভাই, যাও ওনার জন্য ঠান্ডা নিয়ে আসো।
Okay sir.
আমাদের এখান থেকে বাইক নিতেছেন, দেখবেন তারপর আপনার পছন্দ হওয়ার পর আপনার বন্ধু বান্ধব যদি কেউ বাইক নিতে চায়, আপনি আপনার নিজ ইচ্ছাতে আমাদের শোরুমে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই, আমারও ইচ্ছা ছিল ছোটখাটো একটা বাইকের শোরুম দেওয়ার, কিন্তু টাকার অভাবে হলো না। ভাই আপনার বাইকের শোরুমটা তো অনেক বড়, আপনার মান্থলি ইনকাম তো অনেক টাকাই হয়।
জি অবশ্যই ইনকাম তো হবেই, কারণ অনেক কষ্টের পরে এইখানে আসতে পারছি, এত বড় একটা শোরুম দিতে পারছি।
ভাই যদি কিছু না মনে করেন, আপনার মান্থলি ইনকামটা কত?
জি এই জিনিসটা অনেকেরই জানার ইচ্ছা, অনেক শোরুমের মালিকের কাছে অনেক গ্রাহক জিজ্ঞেস করে, অনেকে বলে না, কিন্তু আমি ওনাদের মতো না, আমি বলবো, কারণ আমি যদি বলি আপনি আগ্রহ হবেন ব্যবসা বাণিজ্যের মধ্যে। আমার এইখান থেকে মান্থলি সাত থেকে আট লাখ টাকার মতো ইনকাম হয়।
যাক আলহামদুলিল্লাহ ভালো, আপনার জন্য দোয়া করি সামনে আরো বেশি হবে। আপনার তো অনেক চাপের মধ্যে থাকতে হয়।
হ্যাঁ, চাপের ভিতরে তো থাকতে হবেই। জি ভাই, আপনি যে বাইকটার কথা বলছিলেন ওই বাইকটা চলে আসছে। জি জি জি, আপনি আমাদের শোরুমে আসতে পারেন। জি ভাই, কারণ আপনার এতদিন লেট হওয়ার কারণ আমাদের বাইকটা এতদিন ইম্পোর্ট হয়নি। হ্যাঁ ভাই, আপনি আজকে আসতে পারেন, শোরুম খোলা আছে। জি জি ভাই, চাপের ভিতরে তো থাকতে হবে, এত বড় একটা শোরুম, এটা তার কোনো মামুর বাড়ির কথা না।
যাক ভাই, সকল কিছুর পরেও আলহামদুলিল্লাহ।
আপনি যাওয়ার সময় মনে করে আমাদের এখান থেকে গিভওয়ের টিকিট নিয়ে যাবেন। আমাদের এখানে গিভওয়ে চলছে আইফোন টুয়েলভ থেকে আইফোন ফিফটিন পর্যন্ত। আপনি বাইক দেখেন। হ্যাঁ হ্যালো। হঠাৎ জীবনে নেমে আসলো এক কাল রাত।
আলিপুরদুয়ারের একটি বাজারের ছবি এবং সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ড। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই ছ ছটি দোকান। প্রথমে একটি কাপড়ের দোকানে আগুন লাগে এবং তারপরে সেখান থেকে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলিতে।